5 বছরের মধ্যে মাত্র 2.09, মানে 2.09, মানে 5 বছরের মধ্যে 2.09% বাচ্চারা তারা আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করছে, অত্যন্ত স্বাভাবিক। আমি 18 বছর অবধিও ধরে নিলাম 27%, 28%, কিন্তু দেখা যাচ্ছে 70% তারা অ্যাপ্লাই করছে 18 বছরের পরে, অর্থাৎ 18 থেকে 50 বছর পর্যন্ত, 50 বছর পর্যন্ত তারা এসে আধার কার্ডের অ্যাপ্লাই করছে, অতএব তারা ভারতবর্ষের নাগরিক নয়। আমি আপনাদেরকে আধার স্যাচুরেশনের কথা বলছিলাম, কয়েকটি জেলা আপনাদের সামনে পড়ে দিই। সাউথ 24 পরগনা 123%, মানে 100 জন মানুষ যদি বাস করে 123খানা আধার কার্ড। মুর্শিদাবাদ 121, কুচবিহার 121, মালদা 119, বীরভূম 115, এরকম যতগুলো জেলা দেখতে পাচ্ছি আমরা সবার 100-র উপরে, জলপাইগুড়ি থেকে শুরু করে সব জায়গায়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বন্ধু। কিভাবে যে আগামী দিনে এই পশ্চিমবঙ্গে আরও একটা বড় লড়াই আমাদের সামনে আসতে চলেছে, সেই লড়াই কি? তার নাম হচ্ছে SIR। সুনীলজি বলেছেন যে ভারতবর্ষের সংবিধান বা আমাদের যে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট, যে আইনের মধ্য দিয়ে আমি সাংসদ হয়েছি, আপনি ভোট দেন, আমার ভোট দেওয়ার অধিকার আছে, সেই আইন বলছে শুধুমাত্র ভারতবর্ষের নাগরিক যারা, তারাই ভারতবর্ষের সাংসদ এবং বিধায়ককে নির্বাচিত করতে পারবেন, অন্য কেউ পারবেন না। যখন ইলেকশন কমিশন এই কথায় জোরের সাথে বলছে, তখন তথাকথিত কিছু রাজনৈতিক দল, তাদের পেট ব্যথা শুরু হয়ে যাচ্ছে, পেটের মধ্যে গুড়গুড় হয়ে যাচ্ছে। তারা বলছে আমরা SIR করতে দেব না, তারা বলছে একজনের নাম বাদ গেলে পরে আমরা ছাড়বো না। আমি এই মঞ্চ থেকে যারা বলছেন তারা হয়তো অনেক বড় মানুষ হতে পারেন, আমি এই ছাত্র শক্তির সাথে পশ্চিমবঙ্গের অন্যতম ছাত্র নেতৃত্ব এবং অন্যান্যরা যারা আছেন তাদের সাথে আমি তাদের সামনে আমি স্পষ্ট করে বলতে চাই যে ইলেকশন কমিশন যে SIR এর সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তকে আমরা সমর্থন করি এবং এই SIR এর মধ্যে দিয়ে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা, তাদের নাম বাদ যাবে, পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, সেই ক্ষমতা তাদের নেই। এই গেজেট নোটিফিকেশন কি বলছে? এতদিন পর্যন্ত CAA act পাশ হয়েছিল, আপনারা জানতেন। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কোনো যদি বাংলাদেশ থেকে, আমি যেহেতু পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশটাই উপযুক্ত, সেজন্য বাংলাদেশ নিয়েই কথা বলছি, অন্যান্য রাষ্ট্র নিয়ে কথা বলছি না। বাংলাদেশ থেকে যদি কোনো হিন্দু বাঙালি সে যদি ঢোকে, তিনি CAA এর মাধ্যমে নাগরিকত্ব পাবে। তো CAA apply করলে পরে তাকে পুলিশ আর ডিস্টার্ব করতে পারতো না, পুলিশ তাকে গিয়ে বলতে পারতো না যে আপনি বাংলাদেশের নাগরিক, আপনি ডকুমেন্ট দেখান। আজকে এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের মাধ্যমে কেন্দ্র সরকার, আমাদের হোম মিনিস্ট্রি মাননীয় অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ দিতে চাই। তারা কি করেছেন? ফরেনার্স অ্যাক্টে পরিবর্তন এনেছেন। সেই পরিবর্তন বলছে যে কোনো ব্যক্তি ধর্মীয় কারণে, আবার বলছি আমি যেহেতু বাংলাদেশটাই বলছি কারণ আমাদের পশ্চিমবঙ্গের জন্য বাংলাদেশই হচ্ছে এফেক্টিভ জায়গা, পাকিস্তান বা আফগানিস্তান নয়। কিন্তু এই সমস্ত জায়গা থেকে যদি কোনো বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে 31শে ডিসেম্বর 2024 সালের মধ্যে ঢুকে থাকে, তাদেরকে ডিপোর্ট করা যাবে না, তাদেরকে ডিপোর্ট করা যাবে না। এতদিন কি হচ্ছিল? এতদিন 2014 সালের পর যারা এসছিল তাদেরকে ভয় দেখানো হচ্ছিল, বিশেষ করে উদ্বাস্তু, নমশূদ্র, মতুয়া, রাজবংশী থেকে শুরু করে যারা প্রান্তিক মানুষ। কেন প্রান্তিক মানুষ? কেন এরা বেশি আসছে? আমাদের ইতিহাস মনে রাখতে হবে বন্ধুগণ। তো মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতবর্ষ যে জায়গায় যাচ্ছে, এই যে যাত্রাপথ, এই যাত্রাপথের সুবর্ণ সময়ে আমরা এসেছি। তাই মাননীয় প্রধানমন্ত্রী দুটো ব্রিজ, 3টে রাস্তা, 10টা এয়ারপোর্ট, সেগুলো তো হচ্ছেই, এইমস হচ্ছে। আমরা ডাটাও দিই, আমরা আটাও দিই। বামপন্থীরা ভাত দে ভাত দে করে চিৎকার করে, আমরা ডাটা দেওয়ার সাথে সাথে আটা দেওয়ার ব্যবস্থা করি, সেটা ভারতীয় জনতা পার্টি করে। আজকে SIR নিয়ে সেই জন্য যে ভারতবর্ষে আমি কেন বলছি এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক যুগান্তকারী পরিবর্তনের সময়, তার সাক্ষী আমরা হতে পেরেছি। 370 ধারা বাতিল হয়ে গেছে, CAA হয়ে গেছে, এবার SIR আসছে। SIR একসাথে বললে স্যার, তাই তো? স্যার ছোটবেলায় আগে আমরা যখন স্কুলে পড়তাম, এখন তো আর হয় না, কান ধরে উঠবোসও করাতেন। তো বেশ কিছু দুষ্টু রাজনৈতিক দল আছে যারা ছাপ্পা ভোট, বুথ দখল এসবে বিশ্বাস করে। আমার বিশ্বাস এই স্যার তাদেরকেও কান ধরে উঠবোস করানোর ব্যবস্থা গণতান্ত্রিক পদ্ধতিতে করবে। আর SIR কেন জরুরি? আপনারা দেখুন, আপনাদের সামনে কয়েকটা তথ্য আমি তুলে ধরতে চাই যে ভারতবর্ষে যদি আধার স্যাচুরেশন আমরা দেখি, আমার নিজের জেলা দক্ষিণ দিনাজপুর, তার আধার স্যাচুরেশন হচ্ছে 112%। মানে কি এর আধার স্যাচুরেশন 112 মানে? 112 মানে হচ্ছে 100 জন যদি পপুলেশন থাকে, আধার কার্ড ইস্যু হয়েছে 112খানা। তাহলে এই 12 জন কোথা থেকে এলো? বাদবাকি তথ্যগুলো আমি না দেখে বলতে পারছি না, কারণ মুখস্থ বললে ভুল হয়ে যাবে। নিজের জেলারটার মুখস্থ আছে আমার, সেই জন্য ওটা আপনাদের সামনে আমি শেয়ার করলাম। দেখা যাচ্ছে আমরা যখন আধার কার্ডের আমরা 0 থেকে 5 বছরের বাচ্চাদের মধ্যে আধার কার্ড তৈরি করার যে পার্সেন্টেজ দেখতে পাচ্ছি, তার থেকে কয়েক গুণ বেশি পার্সেন্টেজ হচ্ছে 18 থেকে 23 বছর বা তার থেকে বেশি বছর বয়সী আধার কার্ড তৈরি, যা বাচ্চা যারা বা ছেলে যারা, তাদের আধার কার্ড তৈরি। অথচ স্বাভাবিক নিয়ম কি বলছে? আমার বাড়িতে বা আপনার বাড়িতে একটা বাচ্চা হলো, তার আধার কার্ড আমরা কি করব? শুরুতেই করব তো।
শুরুতেই আমরা আধার কার্ড বানাবো তো 5 বছরের মধ্যে বানাবো। তাহলে যদি পশ্চিমবঙ্গের আমরা জেলা অনুসারে আধার কার্ড তৈরির যদি পার্সেন্টেজ করি, তাহলে আমরা দেখতে পাওয়া উচিত যে আমাদের 0 থেকে 5 বছর বয়স্ক বাচ্চা যারা, তাদের আধার কার্ডের অ্যাপ্লিকেশন বেশি হওয়ার উচিত। কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে 18 থেকে 25 বছর সেই বাচ্চাদের আধার কার্ডে অ্যাপ্লিকেশনের পার্সেন্টেজ বা শতকরা হিসেবে অনেক বেশি। তাহলে প্রশ্ন হচ্ছে, বাবা তুমি 25 বছরে যদি তুমি আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করো, তাহলে 24 বছর অবধি তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? বাংলাদেশে ছিলে। এবার বাংলাদেশে থাকলে দু রকমের হতে পারে। আমাদের বিরোধীরা আবার মানুষকে বোকা বানানোতে এক্সপার্ট, সেজন্য আমাদেরকেও খুব ক্লিয়ার বুঝে রাখতে হবে। বাংলাদেশ থেকে যদি আসা হিন্দু হয়, তাহলে সে কি হবে? সে হচ্ছে আমাদের রিফিউজি, শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নয়। কারণ তারা সে সময় বলে যায়নি যে আমি এই নাপাক ভূমিতে থাকবো না, আমি এই দেশ ছেড়ে চলে যাব, এটা বলিনি। তার দিনের দেশ, রাত্রিবেলা সে দেখলো যে সেটা বিদেশ হয়ে গেল, সে ভারতবর্ষে আসতে পারছে না। এই দায়টা তাদের নয়, সেই সময় যারা সিদ্ধান্ত নিয়েছিলেন দেশ ভাগ করার, এই দায়টা সেই সমস্ত নেতৃত্বের, তাদের দায়। এবং আমি not as a মন্ত্রী, আমি মন্ত্রী হিসেবে নয়, আমি সাংসদ হিসেবে নয়, আমি সাধারণ একজন বাঙালি হিসেবে মনে করি। আমার মন্তব্যকে মিসকোট করতে পারে যে মন্ত্রী বলেছে, আমি পরিষ্কার বলেছি আমি মন্ত্রী হিসেবে বলছি না, আমার এটা ব্যক্তিগত চিন্তন, ব্যক্তিগত আমার মত যে যেহেতু পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল হিন্দু বাঙালিদের জন্য, পৃথিবীর যে কোনো প্রান্তে যখন কোনো হিন্দু বাঙালি ধর্মীয় কারণে কোথাও আঘাত পাবে বা সেখানে থাকতে পারবে না, তার পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, যে কোনো সময় আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।